এখন রাত বাজে আমার ফোনে থ্রি থার্টি থ্রি। আমি ভীষণ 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 খুশি। এটাতে এখনো ইস্ত্রি করা বাকি, না উঠলে আমি ছবি তুলবো কি করে। স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও, আর এটা আমার পছন্দের ভিডিও। অনেক অক্লান্ত পরিশ্রম করে আমি আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি তৈরি করেছি এই বছরেও। আসলে তাড়াহুড়োতে এই বছরে না আগে থেকে করা হয়নি, একদম শেষ মুহূর্তে গিয়ে প্ল্যান করেছি না একটা পাঞ্জাবি পেন্ট করবোই করব। তো পেন্টিং প্রত্যেক বছরই পেন্টিং তো করি, কিন্তু তার সাথে কি করা যায়, তাই বলেছিলাম যে একটা সাদা পাঞ্জাবি আনলে ভালো হয়। অনুভব সাদা পাঞ্জাবি নিয়ে এসেছিল, সেটাকে রাতারাতি ধুয়ে দিয়ে তার থেকে পুরো স্টার্চ তুলে নিয়েছি। আর মাথায় আসছিল যে একটুখানি tie and dye করবো, আর tie and dye তাও আবার অ্যাক্রিলিক কালার দিয়ে। আমি জানি না এর আগে কেউ করেছে কিনা। আমার মাথায় হঠাৎ আসলো যে tie and dye করবো, আর এখন আমার কাছে ডাই আনার সময় নেই, আমি অ্যাক্রিলিক কালার দিয়ে tie and dye করব। তো এটা আমার এক্সপেরিমেন্টাল একটা কাজ, আমি এখনো বলতে পারছি না এটা কতদিন অবধি থাকবে এই রং টং। তো সবটাই তোমরা যদি এখন দেখো, এরপরে আমি এটা কীরকম থাকছে না থাকছে সেটারও কিন্তু একটা ভিডিও পরে দেবো, ধোয়ার পরে এটার রং থাকছে কিনা সেটার ভিডিও আমি পরে দেবো। আপাতত এটা আমি তৈরি করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো tie and dye তোমরা আশা করি অনেকেই জানো, যারা এইসব কাজ করতে ভালোবাসো তারা তো অন্তত জানোই। তো এখানে দেখো আমি সুতো বেঁধে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি মানে ডিজাইন করতে চাইছি না, জাস্ট একটুখানি ছিটিয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকবে রংটা, ওইটুকুই চাইছি, এর বেশি কিছু না। মানে দুটো শেড চাইছি জাস্ট, আর কিছু না। তো সরস্বতী পুজো যেহেতু একটু হলুদ একটু বাসন্তী কালার এইরকম টাচ থাকবে, তো এইখানটায় আমি হলুদ নিয়েছি, তার সাথে আমি একটুখানি অরেঞ্জ কালার নিয়েছি। জলটা বেশি লাগছিল তাই আমি একটুখানি জলটা ফেলে দিলাম, দেখো ফেলে দিয়ে তার মধ্যে আমি এখানে অ্যাক্রিলিক কালার, এটা কিন্তু একদম প্রায় শুকিয়ে এসছে এরকম অ্যাক্রিলিক কালার আমি নিয়েছি, ঠিক আছে। এটাকে খুব ভালো করে এবার জলের মধ্যে আমি গুলে নেব।
রংটা যেহেতু অ্যাক্রিলিক কালার একটু শুকিয়ে এসছে, আমি খুব ভালো করে হাত দিয়ে গুলে নিয়েছি। এবার নিচের পোর্শনটাকে আমি প্লাস্টিক বেঁধে নিয়েছি, তার কারণ আমি বেশি চাইছি না ওই দিকটায় হলুদ রংটা যাক। আর এই জায়গাটুকু এবার আমি হলুদ রঙে ভিজিয়ে নেব খুব ভালো করে আর চিপে নেব। তো আমি বাঁধনির আরও অন্যান্য ডিজাইন কিন্তু করা যায়, কিন্তু আমি শুধু এইটুকুই চাইছি যে এখানটায় বাস রংটা একটু ছড়িয়ে ছিটিয়ে যাক, এইটুকুই, এর বেশি কিছুই আমি চাইছি না। আসলে দুটো শেডে এই রংটা চাইছি, তাই হলুদ আর নিচের পোর্শনটায় আমি একটুখানি কমলা রং ইউজ করব। তো ভালো করে চুবিয়ে চিপে নিচ্ছি। এবারে দুটো হাতেরও নিচের সাইডটা যেটা আছে এই জায়গাটায় আমি সবটাই হলুদ রং দিয়ে দিচ্ছি, দিয়ে পরে আমি এটা শুকোলে এখানটার মধ্যে সুতো বেঁধে আবার এর মধ্যে ওই কমলা রংটা যেটা দেবো সেটা করে নেব। এবারে এটাকে একটু সময়ের জন্য আমি রোদে রেখে দিয়েছি। আসলে আমি এই কাজটা একদম দুপুরের পরে শুরু করেছি বলে রোদ কিন্তু সেই রকম ছিল না। যত বেশি রোদ থাকবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু আমার রোদটা ছিল না বলে একটুখানি ব্যাপারটা ঘেঁটেও গেছে। তবে আমার মানে আমি অসন্তুষ্ট নই, আমি খুশিই হয়েছি। যাই হোক, এইবার দেখো এই দিকটায় আমি খুলে নিলাম, হালকা শুকিয়েছে ওপরটা। এবার এইখানটা যেহেতু আমি আর সময় নেই আমার হাতে, আমি কিন্তু এটা বললাম না আমি গতকালকেই এটা করেছি, তো খুব একটা সময় তো আমার হাতে নেই, কারণ আগামীকালকে পুজো তোমরা জানো, একটু সময় আছে, তার মধ্যে যেটুকু হয়েছে আমি কিন্তু স্যাটিসফাইড। তো এবারে দেখো এখানে কমলা রং গুলে তার মধ্যে এই নিচের পোর্শনটা চুবিয়ে দিলাম, দিয়ে হাতেরও ওই দুটো সাইড যে আছে সেটাও চুবিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে দিয়ে চিপে একটুখানি আমি এবার রোদে দিয়ে দেবো, ওই যে এটা রোদে শুকোক। চলো এবার শুকোনোর পর কিরকম এসছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই যে এবার সুতোগুলোকে কেটে নিলাম। তো সুতো বাঁধলে সাধারণত একটুখানি কিন্তু সাদা সাদা ভাব থাকে। আমি এর আগেও বাঁধনির প্রিন্ট অনেক আগে করেছি আমার ওড়নার মধ্যে, তবে ওটা অন্যরকম বাঁধনি প্রিন্ট যেটা থাকে, এটাও এটাও মানে tie and dye এটা একটা প্রিন্ট, অনেক ধরনের প্রিন্ট থাকে তো। তো আমি যেরকম চাইছিলাম মোটামুটি দুটো শেডের, সেটা কিন্তু চলে এসছে। এইবার দেখো উপরটায় যেটায় সেই জায়গাটায় আমি গন্ডগোলটা কি করেছি বলো তো, এখানটা আমি রংটা খুব পাতলা গুলেছি, আর একটু ভারী করে গুলতে হয়। হ্যাঁ, এই কাজগুলো কিন্তু আমি নিজেও শিখিয়েছি একটা কালে, যাই হোক, কিন্তু নিজেই অনেক সময় ব্লান্ডার করে দিই, সে অন্য ব্যাপার। তো এখানটায় আমি রংটা খুব পাতলা গোলায় জিনিসটা একটু ছড়িয়ে গেছে, কোনো ব্যাপার না, আমার ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়ে গেছে মোটামুটি। এইবারে আমি একটা ছবি আঁকবো। তো ছবিটাকে প্রথমে না আঁকতে বসে একটা বিনা আঁকলাম, আঁকার পর আমার মনে হলো যে না এরকমটা না, আরেকটু সাইড করে আঁকবো। তো আবারও আরেকটু সাইড করে সুন্দর করে আঁকার চেষ্টা করছি। আর এই সম্পূর্ণ ভাবনাটাই কিন্তু আমার, হ্যাঁ, কোনোখান থেকে মানে কোনো জায়গা থেকে কোনো রেফারেন্স আমি নিইনি, কোনো কিছুই করিনি, পুরোটা যা কিছু দেখছো এখানে যাবতীয় যেটাই কিছু করেছি সম্পূর্ণ ভাবনাটাই আমার। আমার মাথায় যেরকম এসছে সেরকমই আমি পাঞ্জাবিটা এঁকেছি আর কি। আর পাঞ্জাবিতে কলকা টলকা অনেক কিছুই করা যায়, তবে মানে আমাদের আমরা আমি পছন্দ করি না, আমার দিদিরাও পছন্দ করে না, ইভেন আমার ছেলেও কলকা খুব একটা বেশি পছন্দ করে না। মানে একটা থিমের উপর কিছু হলেই আমরা বেশি ভালোবাসি। আমি তো বিশেষ করে আঁকতে গেলে থিমটাই খুব পছন্দ করি। তোমরা এর আগেও আমার বিভিন্ন আঁকা দেখেছো, যতটুকুই আমি দেখিয়েছি আমার ভিডিওগুলোতে, তো আমি থিমটাই বেশি পছন্দ করি। তো দেখো আঁকা আমার হয়ে গেছে। এইবারে আমি রং করা শুরু করে দিলাম। তো রং করাটা খুব একটা তো দেখাতে পারবো না ভিডিওতে, অল্প অল্প যতটুকু পারছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। দোয়াতের ওপরের অংশটা আমি ইচ্ছে করে একটুখানি জায়গা খালি রেখেছি, আর এর পরের জায়গাটাতে মানে আমি এটা কিন্তু দোয়াতের ভেতরে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে দেখলে যে দোয়াত, দোয়াতের ভেতরে আমি মা সরস্বতীর সব সিম্বলটাকে দিয়েছি। দোয়াতটাও আমরা মা সরস্বতীর একটা সিম্বল হিসেবেই মানি সবাই, তো সেইখানে মা সরস্বতীর মুখটাও রেখেছি, দোয়াতের মধ্যে কালিও রেখেছি। এই সম্পূর্ণ ভাবনাটা আমার করেছি আর কি। তো আশা করছি তোমাদের জিনিসটা দেখে ভালো লাগবে। আর প্রথমে ভাবছিলাম আমি ফেস করব, হ্যাঁ, কিন্তু পরে হঠাৎ করতে করতে যখন আমি একবার অনুভবকে দেখালাম, ওকে বললাম যে তুমি দেখো তো, তো ও আমাকে বলছে কি এটা যে এরকম ফেসলেস রেখেছো ওটাই বেশি ভালো লাগছে, তো তুমি এখানে চোখ আর এঁকো না, এমনিই রাখো, এটা বেশি সুন্দর লাগছে। তো যেরকম আমার আইডিয়া, তার মাঝখানে যে সবার আইডিয়া চলে আসে দেখো, এটাই আর কি। তো এই ফেসলেস রাখার ব্যাপারটা কিন্তু পুরোটাই অনুভবের ইচ্ছে। তো আমার কাছে কিন্তু পরে জিনিসটা খুবই ভালো লেগেছে যে হ্যাঁ এরকম রাখলেই বেশি ভালো লাগবে। আর এইখানটায় আরেকটা প্রবলেম হয়েছে, আমি না ময়ূর পাখাটা যখন আঁকি আমি ভেবেছি ক্যামেরাটা অন আছে, ক্যামেরাটা আসলে অন ছিল কিন্তু ক্যামেরাটা অন্যদিকে ঘুরেছিল, সেই খেয়াল আমার নেই। তারপরে আমি এদিকে ঘুরিয়ে দিলাম। তো এতক্ষণ ধরে যা এঁকেছি কিছুটা জায়গা কিন্তু রেকর্ড কিছুই হয়নি। যাক, আমি মোটামুটি চেষ্টা করেছি ময়ূর পাখাটাকে একটু ডিটেল সুন্দর ডিটেলিংগুলো সুন্দর করে দেওয়ার আর কি। তো আরও ইচ্ছে ছিল আর একটু সুন্দর করে করার, কিন্তু ধৈর্য আর হচ্ছিল না বলো, অনেক রাত হয়ে গেছে তো তাই। তো ভাবলাম যে যতটুকু হয়েছে তাতেই সন্তুষ্ট থাকি। তবে না, জোর করে নয়, আমার পছন্দ হয়েছে, আমার মন মতো হয়েছে। তো এবার সরস্বতী মায়ের গলায় একটা মুক্তোর হার না দিলে হয়, তো একটুখানি মুক্তোর হারও পরিয়ে দিলাম। আর ওদিকে বইটার উপরে লিখে লিখে দিলাম মন্ত্র, আর ডান দিকটা যেটা আছে সেই দিকটায়ও আমি লিখে দেবো আমাদের চিরাচরিত যে মন্ত্র, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো এইটুকুই আমি লিখেছি। ইচ্ছে ছিল একটু সুন্দর করে আরো সুন্দর করে আমি লিখবো আর কি, কিন্তু সময় যতটুকু আছে আমার কাছে আমার মনে হলো যে এইটুকুতেই হয়ে গেছে। তো দেখো এবার কমপ্লিট।
এখন রাত বাজে আমার ফোনে থ্রি থার্টি থ্রি, ঠিক আমি কমপ্লিট করেছি। এই যে এবারে আগে আগে কিছু করতে পারিনি, তো এইটুকু আমার কমপ্লিট হলো। দেখো আমি ভীষণ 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 খুশি এটা কমপ্লিট করতে পেরে, ভীষণ খুশি। কমেন্ট করো অবশ্যই, হ্যাঁ কেমন হয়েছে।
ফ্যান চালিয়ে রেখেছি শুকোবার জন্য, আর কমপ্লিট লুক আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো।
উড়ছে তো, এটাতে এখনো ইস্ত্রি করা বাকি। আর সামনের দিকটায় যেহেতু আমি রংটা একটু পাতলা করে নিয়েছিলাম আর ভেতরে কিছু দেইনি, সেই কারণে রংটা একটু বেশি ছড়িয়ে গেছিলো, মানে ওই ব্রাশ দিয়ে ছিটিয়ে যেটা দিয়েছিলাম। কিন্তু এদিকটায় জিনিসটা এসছে, যেটা আমি দেখাতে চেয়েছি, আমি পেছন দিকটা দেখাচ্ছি। এই যে এদিকটায় জিনিসটা এসছে, কারণ এদিকটায় আরও ভুলভাল জিনিসটা হয়নি। পেছন দিকটা এই যে এটার দেখো, পেছন দিকটা কিন্তু সুন্দর এসছে, তবে কোনো অসুবিধা নেই, সামনের দিকটাও ভালো লাগছে। আর যেহেতু আমি এঁকেই দিয়েছি, আঁকারই ছিল, তো ওই ব্যাকগ্রাউন্ডটা খারাপ লাগছে না দেখতে। চলো এখন ইস্ত্রি করা বাকি, এটা কুঁচকে আছে, পরে জ্ঞানুকে পরে কেমন লাগবে সেটা আমি শর্ট ভিডিওতে দেখাবো। আর কেমন লাগলো এই জিনিসটা সবটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এটা দেখে আইডিয়া পেয়ে তোমরাও করতে চাও, সেটা করেও কিন্তু আমাকে অবশ্যই জানাবে।
আমার আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরে আরেকটা ভিডিওতে। যারা নতুন দেখছো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পুরোনোদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটা করে লাইক করে যাও। টাটা।